ওই যে বাবা কি মিষ্টি দেখতে।
হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি অবশ্যই ভালো আছেন, আমরাও খুবই ভালো আছি। তো এখন আগের ভিডিওতে যেটা দেখিয়েছিলাম যে আমি দুর্গাপুর এসেছি আমরা, তো দুর্গাপুরে আমার মাসির ছেলের বিয়ে, সেই অনুষ্ঠানে এসেছি। তো সেই জন্য এখন দুর্গাপুর স্টেশনে আমরা পৌঁছে গেলাম। বেরিয়েছি একটু বেলা করেই বেরিয়েছি আমরা। এখন আমরা একটু বাস ধরে পিসির মা মাসির বাড়ি যেখানে সেখানে চলে গেলাম। তো সেখানে গিয়ে এখন বিয়েবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো সবাই তো আছে ওখানে, হৈ হৈ করছে। তো চলুন ভেতরে যাই, দেখি কি করছে সবাই আর কি মজা করছে না। আমার ছোটো মামু, খুড়ো মামু
করতে করতে আসছি, ভিডিও করতে করতে আসছি, সবাইকে দেখে নি। আরে আরে সবাইকে দেখে নি, দেখে নি। চলো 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 চলো, হাই হাই। হ্যাঁ মিষ্টি রেডি, মিষ্টি রেডি। মামি দেখি কাজ করছে, মামিরা ওরে বাড়ি কি ব্যস্ত। পেয়ে গেছি আমি, বরকে পেয়ে গেছি।
এই মাস্তাতো ভাইয়েরই বিয়ে। চলুন এবার বউকে দেখি ঘরের ভেতরে যায়। মাসির সঙ্গে দেখা হলো।
বাবা কি মিষ্টি দেখতে। আর তোর আরে বাবা রে, দেখি তোর ভাই, দেখি ভাই, দেখি ভাইরা আদর টাদর করছে বাবা রে। চলো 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 চলো, এসো এসো এসো, তুমি এসো। আয় শ্রেয়া কই রে?
ওই তো শ্রেয়া দিদি।
এই তো এই তো, চলে এসো, চলে এসো।
হ্যাঁ বাস বাস, চলে এসেছি চলে এসেছি।
ওই যে ইয়ে আছে না, ফুটকেটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাঁ হাতে খুলতে হবে, বাঁ হাতে খুলতে হবে, আর দু হাত লাগানো চলবে না।
এরকমই আমাদের রিচুয়ালস থাকে। তার মধ্যে থেকে এখন হচ্ছে সুতো খোলা, হাতে সুতো খোলে একে অপরের সুতো খুলবে হাতে, নিয়ে সেটাকে আবার লুকিয়ে রাখবে। তো সেই পর্বটাই এখন চলছে। সে
বুক করতে পারেন।
ও হ্যাঁ, বুক করতে পারেন বিয়ে বাড়িতে। আর এনাকে নাচের জন্য
পেশায় পেশায় শঙ্খ বাজিয়ে কেরালা থেকে। কেউ যদি বাবা বাবা বাবা
বাহ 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 বাহ, এক হাতেই খুলে ফেললো।
আর তোর বেলা কেন দু হাত?
হ্যাঁ বলছি তো, এটা এক হাত হবে না, এটা তো হয়ে যাওয়া ঠিক নয়।
সেটাই তো হবে, এটা একতরফা হয়ে যাচ্ছে।
এবার একে অপরের সুতো খুলে ফেলেছে এবং সেই সুতোটা এবার দুজন দুজনে লুকিয়ে রাখবে। এবং সে ভাই এখন খুঁজে হয়রান হয়ে যাচ্ছে, কোথাও খুঁজে পাচ্ছে না যে কোথায় সুতোটা লুকিয়ে রেখেছে। এগুলো বেশ ছোটো ছোটো আনন্দ, মানে কিছু না, ওদেরকে নিয়ে সময় পার করা মজা লাগে। তো ভাই ভাইয়ের বউ আবার সামনেই রেখে দিল, বললো না না আমি বেশি লুকাচ্ছি না। তারপর আবার শুরু হলো কি না বউ হারানো। এটা আমার মামার বাড়িতে আমি দেখেছি, তো আমাদের এই এইদিকে বাড়িতে নেই বউ হারানো। বউকে সবাই বাড়ির লোকেরা লুকিয়ে রেখেছে, বেচারা ডিভানের তলায় খুঁজছে, বুঝতে পারছেন কি অবস্থা। তো এখন বেচারা খুঁজে খুঁজে যাচ্ছে, কোথায় বাথরুমে চলে যাচ্ছে খুঁজতে, রান্নাঘরে চলে যাচ্ছে খুঁজতে, কী আর বলবো। আমরাও মজাটা দেখছি ওর, আমরা কিন্তু জানি কোথায় আছে। তখন দুই বোনে এখন লুকিয়েছে।
এখন ওরা একটু টাকা পয়সা পাবে সেই আশাতেই লুকিয়েছে, কিন্তু জ্যোতি আগেই বলে দিয়েছে, ওর নাম জ্যোতি ভাইয়ের নাম, ও আগেই বলেছে শোন কোনো টাকা পয়সা দেবো না, তোদের প্রচুর টাকা পয়সা দেওয়া হয়ে গেছে। তো এই এদিক বাগান ওদিক বাগান সব চতুর্দিকে খুঁজে বেড়াচ্ছে, আর দুই বোন পিছনে পিছনে চললো। এইবার ওরা বুঝ মানে মনে হচ্ছে এইখানেই কোথাও লুকিয়েছে, ওই জন্য চলো চলুন দেখি। ওই দেখুন পেয়ে গেছে, বউকে গাছের তলায় লুকিয়ে রেখেছে। চলুন বউ পেয়ে গেছে, দুজনে খুব খুশি। একটা ছবি তুলে নেবে দুজনে। এখন পাতের মধ্যে ভাত ঘি এসব দেওয়ার যেসব নিয়ম সেটা এখন চলছে। তারপরে ওরা আবার খাবে একসঙ্গে বসে। আমাদেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই ভোর থেকে উঠে এসেছি, খুব ক্লান্তও লাগছে। কিন্তু আমাদের এখন উদ্দেশ্যে খাওয়া দাওয়ার পরে আমরা একটা মাসি আছে তার বাড়ি আবার যাব। ওইদিকে ছোটো মাসি কি শুরু করেছে, পায়েসের হাঁড়ি থেকে হাতাটা তুলে নিয়ে এসেছে, মানে পায়েস শেষ হয়ে গেছে। এখন ছোটো মাসি হাতাটা থেকে যেটুকুন পায়েস আছে সেটা চেটে পুটে এখন খাচ্ছে ছোটো মাসি আর সোনালি মাসি মিলে। তো তারপরে আমরা একটা মাসির বাড়ি যাব।
এক মাসির বাড়ি সেরে এলাম আমরা।
হ্যাঁ মা আমার ভেতরে খুলো, বাইরে খুলো, বাইরে খুললাম ওইদিকে চলো। হ্যাঁ হ্যাঁ, আমি ঘরে আগে এসি গুলো চালিয়ে দেবো।
ব্যালকনি, বাহ খুব সুন্দর।
দাঁড়া, এসো।
আমার এই কোয়ার্টারের যে গন্ধটা, এটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
একটা কোয়ার্টারের দিয়ে একটা অন্যরকম গন্ধ থাকে।
গন্ধ ইয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ, এসো কাকিমা, এসো, জলদি এসো।
হ্যাঁ, এটা রান্নাঘর, বেডরুম।
হ্যাঁ এসো।
বাহ,
খুলেছে।
এক মাসির বাড়িতে এসে
নোংরামি।
না সবাইকে নিচ্ছি।
মাসির বাড়িটা কাছেই ছিল, মাসি বলছিল যে সবাই যখন এসেছো সবাই তো এমনি সময় তো চট করে কারো বাড়িতে আসা হয় না, তো চলো সবাই যেতেই হবে আমার বাড়িতে। মাসি আবার সেই মিষ্টি সিঙ্গারা কত কিছু ব্যবস্থা করেছে, চা এইসব করে একটু করে খাওয়াও হলো একটু একটু করে। ওদিকে ছোটো মামা ছোটো মেসোমশাই বসে আছে, ছোটো মামার একটু জ্বর এসেছে, তো ছোটো মামা এসিতে যাবে না বলে ছোটো মামা এখানে বসে আছে। ছোটো মামাকে বললাম তুমি একটু শুয়ে রেস্ট নাও, ছোটো মেসোমশাই বললো না মামা তো এসিতে যাবে না। তো চলুন আমরা এই বাড়ি ফিরে আবার বিয়ে বাড়ির সাজ করা হয়ে গেল। এবারে যেখানে রিসেপশনের পার্টিটা হচ্ছে তো সেইখানে এখন আমরা সবাই চলে গেলাম। এবার চলুন বউ এখন ফটো তোলার পর্ব চলছে। কিছুতেই মাসি আর মেসোমশাই দাঁড়াবে না, কারণ বলছে আসলে চতুর্দিকে সবাই আসছে তো এখন, মানে তখন সত্যি করে হয় ওটা। আমি আমার ছেলের বিয়ের সময় তো দেখছি তখন মনে হচ্ছে না যে ফটো তুলবো, তখন মনে হচ্ছে যারা আসছে তাদেরকে আপ্যায়ন করবো না কি করবো। এই যে আমার মাসি মামিমারা সব দাঁড়িয়ে আছে, ব্যাটালিয়ান। আর এই ঘরটা রুম হলটা তো এসি না, এই ঘর থেকে আর কেউ বেরোতে চাইছে না, সবাই হলের মধ্যে চুপচাপ বসে আছে, ওদের দরকার নেই বাবা বেরোবার।
সোনালি মাসি কোথায় গেল? এখানে।
এদিকে এদিকে এদিকে।
বউ তো লজ্জাতেই অস্থির, কিছুতেই এসব কায়দা করে ফটো ফটো তুলবে না। আর ক্যামেরাম্যান বলছে না না তুলে নিই, নাহলে পরে আবার তখন মনে হবে কেন এরকম করে তুললাম না, ওরকম করে তুললাম না। আর বেচারা লজ্জাতেই অস্থির হয়ে গেছে, মন খারাপ। আজকে বিকেলেই ওর এক জেঠু মনে হয় মারা গেছে না কি হয়েছে, তার জন্য বাড়ির কেউ আসতে পারবে না বউ ভাতের অনুষ্ঠানে। চলুন যাই, একটুখানি গলাটা ঠান্ডা করে আসি। একটুখানি রয়েছে কোল্ড কফি রয়েছে, কোল্ড কফি বললাম একটু খাই। অনেক কিছুই রয়েছে, ফুচকা চাট রয়েছে, তারপরে জলজিরা রয়েছে। গরমে না কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে জল জাতীয় জিনিস, শরবত জাতীয় জিনিস এসবই খেয়ে খেয়ে থাকি। পানের একটা স্টল বসেছে আর কি। আর ওইদিকে হয়েছে ফুচকা আর নানা রকমের পকোড়া, চিকেন পকোড়া, ভেজ পকোড়া আর পনির পকোড়া। আমি একটি পনির পকোড়া শুধু খেয়েছি, আর কিচ্ছু খাইনি। চলুন খাবার জায়গায় নিয়ে যাই। ওখানটাও এসেছিলো বলে খুব আরাম করে লোকে খাওয়া দাওয়া করছিলো। বেশ ভালোই অনেক রকম আইটেম করেছে, একটা ব্যাগের মতন দিয়েছে, তার মধ্যে কার্ড রাখার ব্যাগ, তার মধ্যে ওদের নাম লেখা আছে এবং নানা রকমের যে মেনু কার্ড সেটা লেখা আছে। একটা ফিশ কাটলেট নিলাম, বিশেষ কিছু নিইনি, প্রচুর মেনু, তার মধ্যে থেকে আমি ফিশ কাটলেট নিয়েছি, একটু সাদা ভাত নিয়েছি, একটু কুলচা নিয়েছি, একটু চিলি ফিশ নিয়েছি, চিলি চিকেন ছিল, চিলি পনির ছিল, তারপরে ভাতের সঙ্গে নানা রকম তরকারি ছিল। আমি শুধু ইলিশ মাছ পাতুরি নিয়েছি আর মটন বিরিয়ানি করেছিল, একটু মটন বিরিয়ানি। চলুন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। মাসির সঙ্গে একটু দেখা করে নিই। মাসি একটা গেস্ট হাউস বুক করেছে, সেখানে আমি এবং আমার ছোটো বোন আবার যাবো। এখন ওখানে রেস্ট করবো, সকালে আবার বেরিয়ে যাবো। তো আজকের ভিডিও আপনাদের আমার কেমন লাগলো না লাগলো অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন, লাইক কেমন শেয়ার করবেন। আজকে এখন এখানেই রাখছি, সকলে ভালো থাকুন, বাই বাই।